নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, বর্ষ শেষে দু হাজার চব্বিশকে বিদায় জানাতে এবং আসন্ন দু হাজার পঁচিশকে স্বাগত জানাতে উল্টোডাঙা ছাত্র যুব মিলন সমিতি আজ বছরের শেষ দিন অর্থাৎ একত্রিশে ডিসেম্বর আয়োজন করেছিল সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা, দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ, নাগরিক সম্বর্ধনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের শেষ দিন। উল্টোডাঙা ছাত্র যুব মিলন সমিতি আজ মুচিবাজারে আয়োজন করেছিল দু হাজার পঁচিশকে স্বাগত জানাতে সারা বাংলার দু হাজার পঁচিশ জন অঙ্কন শিল্পীকে নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা। দু হাজার পঁচিশকে স্বাগত জানাতে এবার বসে আঁকো প্রতিযোগিতায় দু হাজার পঁচিশ জন অঙ্কন শিল্পী অংশগ্রহণ করে। এই উপলক্ষে আজ উল্টোডাঙা ছাত্র মিলন সমিতির আহ্বানে সাড়া দিয়ে অঙ্কন প্রতিযোগিতা দেখতে উপস্থিত ছিলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শ্রীমতী শশী পাঁজা, মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুপ্তি পাণ্ডে, উত্তর কলকাতা জেলা জয়হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং, পশ্চিমবঙ্গ যুব কংগ্রেস সম্পাদক Mrityunjay Pal, All Bengal Artpot Maker Welfare অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মোহনলাল প্রজাপতি এবং মহিলা শাখার রাজ্য সভানেত্রী যুগমিলা পাল, উল্টোডাঙ্গা ছাত্র মিলন যুব সমিতির সভাপতি তথা তেরো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি রবি পাল, তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা ও তিন নম্বর বোরোর চেয়ারম্যান অনিন্দ কিশোর রাউত ছাড়াও এলাকার বহু বিশিষ্ট মানুষ এবং সমাজসেবী। আজ সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতার পাশাপাশি আয়োজক সংস্থার পক্ষ থেকে দরিদ্রদের মধ্যে শীতবস্ত্র বিতরণ ও তেরো নম্বর ওয়ার্ডের সমস্ত ক্লাবগুলিকে ফুটবল প্রদান ছাড়াও তেরো নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে শ্রেষ্ঠ নাগরিক সম্মান দেওয়া হলো তিন নম্বর বোরোর চেয়ারম্যান তথা তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিন্দ কিশোর রাউতকে। আজ আরও একটি আকর্ষণ ছিল যে বসে আঁকো প্রতিযোগীদের অভিভাবকদের জন্য বিনামূল্যে ঘুগনি খাওয়ানো, যেখানে ঘুগনি বিতরণ কর্মসূচিতে অংশ নেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। এখন কড়া খবরে শুনুন মন্ত্রী শশী পাঁজা উল্টোডাঙ্গা ছাত্র মিলন যুব সমিতি আয়োজিত অনুষ্ঠান সম্পর্কে কি বললেন।
উৎসর্গ করেছেন প্রয়াত অজিত কুমার পাল। সুতরাং মনের মধ্যে যে ব্যক্তিটা চিরকালীন থেকে গেলেন, যিনি বাচ্চাদেরও খুব ভালোবাসতেন। আজকে সে সুবিশাল একটা বসে আঁকো প্রতিযোগিতা, দু হাজার পঁচিশের বাচ্চা, এইটা এক মানে ছোট ব্যাপার নয়। এবং বাচ্চারা খুশি, আঁকছেনও। আমি দেখলাম তার মধ্যে প্রতিবন্ধী বাচ্চাও ছিল, তাও সেটাও থেকে বাদ বাচ্চারা মেডেল পেল সকলে, আর কেক পেল, অভিভাবকরাও তাদের যত্ন নিল এবং একটা খুশির আমেজ। বছরের শেষ দিন, সকলে ভালো থাকুক এই বার্তাটা।
শুধু তাই নয় শুধু তাই নয় আমরা আরেকটা জিনিস দেখি, প্রতি বছরই একটি করে নতুন উদ্যোগ রবিপাল নেয়। এবছর যেমন করেছে গার্জেনদের জন্য ঘুগনির ব্যবস্থা স্পেশাল হিসেবে,
হ্যাঁ, এবারটা নতুন, তাহলে ঘুগনির ব্যবস্থা আমরা ঘুগনি পরিবেশন করলাম অভূতপূর্ব, এবং নাগরিক সম্বর্ধনাও থাকবে। সবটাই নিয়ে অত্যন্ত ভালো। এবং উল্টোডাঙ্গার ছাত্র যুব মিলন সংঘে সকল সদস্যরা অক্লান্ত পরিশ্রম।
আজ বসে আঁকো প্রতিযোগিতা স্থলে উপস্থিত ছিলেন স্থানীয় মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা এনআরএস মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির সভাপতি সুপ্তি পাণ্ডে। তিনি কি বললেন তাই শুনুন এবার।
আলাদা কোনো ফিলিংস নেই। নির্বাচিত বিধায়ক হলেই আমি বিধায়কের মতোই কাজ করতাম, দাদার সঙ্গে পায়ে পায়ে বসে। আমার কাছে নতুন কোনো ফিলিংস নেই, যা করতাম তাই করতাম, যা করতাম। এখন একটু কাজ বেড়ে গেছে।
এবছর এবছর রবিদার একটা বাড়তি আকর্ষণ আমরা দেখতে পাচ্ছি যে যে সমস্ত গার্জেনরা আসছে তাদের গত বছর ফুচকা খাইয়েছিল, এবছর ঘুগনি খাওয়াচ্ছে।
না, আমি ঘুগনিটা দেখছি কিছুদিন জনপ্রিয় হয়েছে এখানে, কারণ সেদিন মুক্ত মঞ্চেও ঘুগনি, তাই ঘুগনিওয়ালা খুব ভালো মানে কপাল করেছে, ভাগ্যটা খুলে গেছে। ওখানেও ঘুগনি ছিল, এখানেও ঘুগনি। আগামী দিনে আরো বেশি করে ঘুগনি মানুষ খাক আমরা চাইবো।
মন্ত্রী শশী পাঁজা এবং বিধায়ক সুপ্তি পাণ্ডের পাশাপাশি আজ সভাস্থলে উপস্থিত ছিলেন উত্তর কলকাতা জেলা জয়হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণপ্রতাপ সিং। তিনি কি বললেন তাই শুনবো এবার।
দেখুন, সারা বছরে যে কর্মকাণ্ডগুলো হয়েছে মিলিতভাবে তার আজকে একটা শেষ দিকে সবাইকে সম্মানিত করা হচ্ছে। সারা বছর যে আমাদের ভালো কাজ করে অনিন্দ্য রাও, তাকে শ্রেষ্ঠ নাগরিকের সম্মান দেওয়া হবে। শীত আসছে, মা বোনদেরকে শীত বস্ত্র দেওয়া হবে। ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা বসে যারা আঁকা প্রতিযোগিতায় ভাগ নিয়েছে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। এই নিয়ে সারা বছর যে কাজগুলো করা হয়েছে আজকে আমরা সমাপন করছি। এই চব্বিশকে বিদায় জানাবো আর পঁচিশকে আমরা স্বাগত জানাবো। এই নিয়ে আজকে প্রোগ্রাম, রবিপালের প্রোগ্রাম খুবই ভালো প্রোগ্রাম এবং সবসময় রবিপাল ভালোই প্রোগ্রাম করে। এতে সবাই আসবেন, সবাই আসবে এবং আমার শুভকামনা রইল।
উপস্থিত অতিথিদের কথা তো আমরা শুনলাম, এবার শুনবো যার উদ্যোগে এই বিশাল কর্মযজ্ঞের আয়োজন, সেই উল্টোডাঙ্গা ছাত্র যুব মিলন সমিতির সভাপতি তথা তেরো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি রবি পালের কথা শুনবো। এবছরের এই অনুষ্ঠান সম্পর্কে তিনিই বা কি বললেন।
আমরা খুব চিন্তা করেছি যে আমাদের বহু বছর আগের থেকে আমাদের জয়া পাজা স্মৃতির উদ্দেশ্যে যে আমরা অজিত দার নেতৃত্বে, তারপরে আমাদের মন্ত্রী সাধন পাণ্ডে মারা গেল, তাদের দুজনের নামেই আমরা আজকে এই বসে আঁকা প্রতিযোগিতা আয়োজন করেছি। তারপরে আবার আমরা চিন্তা করলাম যে আমাদের কাউন্সিলর এত ভালো কাজ করছে তেরো নম্বর ওয়ার্ডে। আপনি জানেন সকাল থেকে আজকে তেলেঙ্গা বাগানে যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, সকাল থেকে বসে উনি বাম্পারের ব্যবস্থা করছেন, কিভাবে কি পেশেন্ট কিভাবে আর্জি করে সমস্ত রকম বসে ঠিকঠাক করে নিচ্ছে। তাই আমরা এত সুন্দর অনুষ্ঠান, আবার সন্ধেবেলা আমাদের কম্বল দেবো কিছু মানুষকে, তেরো নম্বর ওয়ার্ডের সমস্ত ক্লাবকে ফুটবল দেবো। এইভাবে আমরা দু হাজার পঁচিশ স্বাগতম করে আমরা আজকে দু হাজার পঁচিশ ছাড়া আমরা কোনো রকম একটা বেশি নেইনি। তাই আমরা এইভাবেই অনুষ্ঠান করে যাচ্ছি। আজকে চল্লিশ বছর পূর্ণ হলো।
গত বছর আমরা দেখেছিলাম দু হাজার চব্বিশ জন অংশ নিয়েছিল, এবছর কি দু হাজার পঁচিশ জন অংশ নিয়েছে না বেশি?
দু হাজার পঁচিশে আমরা একজনকেও বেশি নেইনি, দু হাজার পঁচিশ আমাদের স্বাগতম।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।